নমস্কার। শ্রীরামকৃষ্ণের ত্যাগী পার্ষদ স্বামী সুবোধানন্দ মহারাজের জন্মতিথি উপলক্ষে আমরা আমাদের সমবেত অনুধ্যানে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। এই উপলক্ষে ভক্ত অবনীমোহন গুপ্তের রচনা স্বামী সুবোধানন্দ মহারাজ সম্বন্ধে সেটি আজ আমরা স্মরণ করছি। আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর কলকাতা অঞ্চলে এক বিপর্যয়কর ঝঞ্ঝাবাত প্রবাহিত হয়। তাহারই সপ্তাহকাল পরে আটই নভেম্বর উত্থান একাদশীর দিন মহানগরীর ঠনঠনিয়া পল্লীতে এক দেবকল্প শিশু জন্মগ্রহণ করেন। শিশুর পিতা শ্রীকৃষ্ণ দাস ঘোষ, মাতা শ্রীমতী নয়নতারা ঘোষ, পিতামহ শ্রীরামচন্দ্র ঘোষ, প্রপিতামহ শ্রীরামশঙ্কর ঘোষ। ইনি ঠনঠনের শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দিরের প্রতিষ্ঠাতা স্বনামধন্য শঙ্কর ঘোষ। এখনও চল্লিশ নম্বর শঙ্কর ঘোষ লেনে বংশধন বংশধরগণ বিদ্যমান আছেন। শিশুর মাতামহের নাম শ্রী দুর্গাচরণ গুহ। মহারাজের পিতৃদত্ত নাম শ্রী সুবোধচন্দ্র ঘোষ। মাতা ডাকিতেন দেবতা। শোনা যায় বাড়িতে আর একটি ডাক নাম ছিল, সেটি হলো ঝড়ি। সম্ভবত সেই সাতষট্টি সালের প্রচণ্ড ঝড়ের পরেই জন্ম হইয়াছিল বলিয়া এই নাম বাটিতে প্রচলিত হইয়াছিল। এই শিশুই যথাকালে শ্রীরামকৃষ্ণ সংঘভুক্ত শ্রীরামকৃষ্ণ দেবের সাক্ষাৎ সন্ন্যাসী শিষ্যগণের অন্যতম স্বামী সুবোধানন্দ বা খোকা মহারাজ নামে বিখ্যাত। সুবোধচন্দ্র পাড়ার একটি বালকের সহিত কলকাতা হইতে দক্ষিণেশ্বরে প্রায় আড়াই ক্রোশ পায়ে হাঁটিয়া শ্রীরামকৃষ্ণদেবকে দর্শন করিতে গমন করেন। তিনি তখন নিতান্ত বালক, স্কুলের দ্বিতীয় শ্রেণীতে পাঠ করিতেন। শ্রী অক্ষয় কুমার সেন তাহার শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি গ্রন্থে লেখেন, ক্ষীরোদ সুবোধ দুটি অতি শিশু ছেলে, শুনিয়া প্রভুর নাম আসে হেন কালে। ক্ষীরোদ সংসারী পরে বল নাই বেশি, সুবোধের খোকা নাম কুমার সন্ন্যাসী। সুবোধচন্দ্র ভগবান শ্রীরামকৃষ্ণকে সর্বপ্রথম দর্শন করেন আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের পঁচিশে জুন। এইটি তাহার জীবনের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ দিন এবং সেই হেতু উল্লেখযোগ্য। ইহার সহিত তুলনায় অপর সকল ঘটনাই অকিঞ্চিৎকর।
ঈশ্বর লাভার্থে পথে ঘাটে, শ্মশানে, নদী তীরে, অরণ্যে, পর্বত গহ্বরে, জপ ধ্যান সমাধিতে, পরহিত ব্রতে তিলে তিলে প্রাণপাতি কঠোর তপস্যায় যত কিছু জ্ঞান ও পুণ্যের সঞ্চয় সে সমস্তই কোথায় ভাসিয়া যায়। হৃদয় মধুময় হয়, চিত্ত মন বুদ্ধি অহংসহ তলাইয়া যায়। একমাত্র শ্রীরামকৃষ্ণ দেবের সহিত এই তাহার মিলন কথার চিন্তনে। এই এক কেন্দ্রবিন্দু হইতে যত কিছু ভাব ও ভাবনার প্রসার, তাহাই তাহার প্রকৃত জীবনী। পরমহংসদেবের সহিত মিলন সম্বন্ধে তাহার নিজের উক্তি, তুমি লিখেছ রথের দিন তোমার দীক্ষার দিন। শ্রী শ্রী ঠাকুরের কাছে ওই দিনে আমিও গিয়াছিলাম। ঠাকুর আমার হাত ধরিয়া নিজের বিছানার উপর বসাইলেন। আমি বলিয়াছিলাম, রাস্তার কত লোককে ছুঁইয়াছি এই কাপড়ে, আর আপনার বিছানায় বসিব না। ঠাকুর আমাকে এক হাতে জড়িয়া ধরিয়া রহিলেন, বলিলেন, তুই এখানকার, কাপড়ে কি আসে যায়? পরে ঠাকুর ভাবে অচৈতন্য হইলেন ও আপনা আপনি হাসিতে লাগিলেন। আরো কত কথা হইল। ঠাকুর যে বলিয়াছিলেন তুই এখানকার, তার মানে আমি তাঁর। আমি একজনার সহিত দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে গিয়াছিলাম, কিন্তু এখন ঠিক জানিয়াছি অন্য লোক উপলক্ষ মাত্র, যার জিনিস যার লোক সেই টানিয়া লয়। দুই বন্ধু ক্ষীরোদ ও সুবোধ গোপনে পরামর্শ করিয়া দক্ষিণেশ্বরে যাইবার দিন স্থির করিলেন এবং নির্ধারিত দিনে প্রত্যুষে কাহাকেও কিছু না বলিয়া পদব্রজে দক্ষিণেশ্বরে যাত্রা করিলেন। পথ ভুল হওয়ায় অনেক ঘুরিতে হইল। অবশেষে দুই বন্ধু শ্রীরামকৃষ্ণদেবের প্রকোষ্ঠের দ্বারে আসিয়া পড়িয়াছেন। ক্ষীরোদ অগ্রে, সুবোধ পশ্চাতে। আমরা পরবর্তী পর্বে আবার আলোচনা করব। নমস্কার।